আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। লাম্বা অর্থ বাতি, আরবিতে হবে লাম্বা, বাংলা অর্থ বাতি। মুদির অর্থ বস বা ম্যানেজার, আরবিতে হবে মুদির, বাংলা অর্থ বস বা ম্যানেজার। কফিল অর্থ মালিক, আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। ময়া অর্থ পানি, আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পানি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লাম্বা অর্থ বাতি, মুদির অর্থ বস বা ম্যানেজার, কফিল অর্থ মালিক, ময়া অর্থ পানি। তাবু অর্থ ইট, আরবিতে হবে তাবু, বাংলা অর্থ ইট। হামাম অর্থ কবুতর, আরবিতে হবে হামাম, বাংলা অর্থ কবুতর। খেদমা অর্থ সেবা, আরবিতে হবে খেদমা, বাংলা অর্থ সেবা। হাবুব অর্থ ট্যাবলেট, আরবিতে হবে হাবুব, বাংলা অর্থ ট্যাবলেট। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। তাবু অর্থ ইট, হামাম অর্থ কবুতর, খেদমা অর্থ সেবা, হাবুব অর্থ ট্যাবলেট। মিলাফ অর্থ ফাইল, আরবিতে হবে মিলাফ, বাংলা অর্থ ফাইল। কসলা অর্থ অলস, আরবিতে হবে কসলা, বাংলা অর্থ অলস। মিসমার অর্থ নাট বল্টু, আরবিতে হবে মিসমার, বাংলা অর্থ নাট বল্টু। সতল অর্থ বালতি, আরবিতে হবে সতল, বাংলা অর্থ বালতি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিলাফ অর্থ ফাইল, কসলা অর্থ অলস, মিসমার অর্থ নাট বল্টু, সতল অর্থ বালতি। তরিকা অর্থ পদ্ধতি, আরবিতে হবে তরিকা, বাংলা অর্থ পদ্ধতি। সাহাব অর্থ ঝামেলা, আরবিতে হবে সাহাব, বাংলা অর্থ ঝামেলা। খাতা অর্থ বিপদ, আরবিতে হবে খাতা, বাংলা অর্থ বিপদ। দরাব অর্থ মারা, আরবিতে হবে দরাব, বাংলা অর্থ মারা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তরিকা অর্থ পদ্ধতি, সাহাব অর্থ ঝামেলা, খাতা অর্থ বিপদ, দরাব অর্থ মারা। তাফ অর্থ কষ্ট, আরবিতে হবে তাফ, বাংলা অর্থ কষ্ট। জবাব অর্থ উত্তর, আরবিতে হবে জবাব, বাংলা অর্থ উত্তর। ফারহান অর্থ আনন্দ, আরবিতে হবে ফারহান, বাংলা অর্থ আনন্দ। মকসুদ অর্থ খুশি, আরবিতে হবে মকসুদ, বাংলা অর্থ খুশি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই।
তাফ অর্থ কষ্ট। জবাব অর্থ উত্তর। ফারহান অর্থ আনন্দ। মকসুদ অর্থ খুশি। মেজাজ অর্থ ইচ্ছা। আরবিতে হবে মেজাজ, বাংলা অর্থ ইচ্ছা। হাবিবি অর্থ প্রিয়তমা। আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ প্রিয়তমা। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরে সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। হাব্বা অর্থ একটা। আরবিতে হবে হাব্বা, বাংলা অর্থ একটা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মেজাজ অর্থ ইচ্ছা। হাবিবি অর্থ প্রিয়তমা। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। হাব্বা অর্থ একটা। আওয়াল সুবাহ অর্থ ভোর সকাল। আরবিতে হবে আওয়াল সুবাহ, বাংলা অর্থ ভোর সকাল। কুল্লু সুবাহ অর্থ প্রতি সকাল। আরবিতে হবে কুল্লু সুবাহ, বাংলা অর্থ প্রতি সকাল। জুহর অর্থ দুপুর। আরবিতে হবে দুহর, বাংলা অর্থ দুপুর। আসর অর্থ বিকাল। আরবিতে হবে আসর, বাংলা অর্থ বিকাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আওয়াল সুবাহ অর্থ ভোর সকাল। কুল্লু সুবাহ অর্থ প্রতি সকাল। দুহর অর্থ দুপুর। আসর অর্থ বিকাল। বিল্লেল অর্থ রাত। আরবিতে হবে বিল্লেল, বাংলা অর্থ রাত। শোয়া অর্থ অল্প। আরবিতে হবে শোয়া, বাংলা অর্থ অল্প। শোয়া শোয়া অর্থ ধীরে ধীরে। আরবিতে হবে শোয়া শোয়া, বাংলা অর্থ ধীরে ধীরে। ইজি অর্থ আশা। আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আশা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বিল্লেল অর্থ রাত। শোয়া অর্থ অল্প। শোয়া শোয়া অর্থ ধীরে ধীরে। ইজি অর্থ আশা। দাবেদ অর্থ অফিসার। আরবিতে হবে দাবেদ, বাংলা অর্থ অফিসার। সুরতা অর্থ পুলিশ। আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। শিল অর্থ নাও। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। দাবেদ অর্থ অফিসার। সুরতা অর্থ পুলিশ। শিল অর্থ নাও। বাদেন অর্থ পরে। আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা। আরবিতে হবে আল্লাহ কারিম, বাংলা অর্থ আল্লাহ ভরসা। দম অর্থ রক্ত। আরবিতে হবে দম, বাংলা অর্থ রক্ত।
আয়েলা অর্থ পরিবার। আরবিতে হবে আয়েলা, বাংলা অর্থ পরিবার। হারামি নফর অর্থ বাজে লোক। আরবিতে হবে হারামি নফর, বাংলা অর্থ বাজে লোক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা। দম অর্থ রক্ত। আয়েলা অর্থ পরিবার। হারামি নফর অর্থ বাজে লোক। মাই আবগা অর্থ লাগবে না। আরবিতে হবে মাই আবগা, বাংলা অর্থ লাগবে না। খুরুস নেহাইয়া অর্থ ফাইনাল এক্সিট। আরবিতে হবে খুরুস নেহাইয়া, বাংলা অর্থ ফাইনাল এক্সিট। হাবুব অর্থ ট্যাবলেট। আরবিতে হবে হাবুব, বাংলা অর্থ ট্যাবলেট। দাওয়া অর্থ ঔষধ। আরবিতে হবে দাওয়া, বাংলা অর্থ ঔষধ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাই আবগা অর্থ লাগবে না। খুরুস নেহাইয়া অর্থ ফাইনাল এক্সিট। হাবুব অর্থ ট্যাবলেট। দাওয়া অর্থ ঔষধ। নুম অর্থ ঘুম। আরবিতে হবে নুম, বাংলা অর্থ ঘুম। নাজেল অর্থ নামানো। আরবিতে হবে নাজেল, বাংলা অর্থ নামানো। হারারা অর্থ জ্বর। আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। মারিদ অর্থ অসুস্থ। আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ অসুস্থ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নুম অর্থ ঘুম। নাজেল অর্থ নামানো। হারারা অর্থ জ্বর। মারিদ অর্থ অসুস্থ। সাআ অর্থ ঘন্টা। আরবিতে হবে সাআ, বাংলা অর্থ ঘন্টা। নুস সাআ অর্থ আধা ঘন্টা। আরবিতে হবে নুস সাআ, বাংলা অর্থ আধা ঘন্টা। আওয়াল মাররা অর্থ প্রথমবার। আরবিতে হবে আওয়াল মাররা, বাংলা অর্থ প্রথমবার। তানি মাররা অর্থ আরেকবার। আরবিতে হবে তানি মাররা, বাংলা অর্থ আরেকবার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাআ অর্থ ঘন্টা। নুস সাআ অর্থ আধা ঘন্টা। আওয়াল মাররা অর্থ প্রথমবার। তানি মাররা অর্থ আরেকবার। আখের মাররা অর্থ শেষবার। আরবিতে হবে আখের মাররা, বাংলা অর্থ শেষবার। মোখালাফা অর্থ জরিমানা। আরবিতে হবে মোখালাফা, বাংলা অর্থ জরিমানা। মশগুল অর্থ ব্যস্ত। আরবিতে হবে মশগুল, বাংলা অর্থ ব্যস্ত। ফাদি অর্থ ফ্রি বা অবসর। আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ ফ্রি বা অবসর। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আখের মাররা অর্থ শেষবার। মোখালাফা অর্থ জরিমানা। মশগুল অর্থ ব্যস্ত। ফাদি অর্থ ফ্রি বা অবসর।
সুরা অর্থ ফটো। আরবিতে হবে সুরা, বাংলা অর্থ ফটো। মালানা অর্থ আমার। আরবিতে হবে মালানা, বাংলা অর্থ আমার। রুকসা অর্থ লাইসেন্স। আরবিতে হবে রুকসা, বাংলা অর্থ লাইসেন্স। বেনজিন অর্থ পেট্রোল। আরবিতে হবে বেনজিন, বাংলা অর্থ পেট্রোল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুরা অর্থ ফটো, মালানা অর্থ আমার, রুকসা অর্থ লাইসেন্স, বেনজিন অর্থ পেট্রোল। হুয়া অর্থ সে। আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ সে। গুল অর্থ বলা। আরবিতে হবে গুল, বাংলা অর্থ বলা। লেশ অর্থ কেন। আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। সাদিক অর্থ বন্ধু। আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ বন্ধু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হুয়া অর্থ সে, গুল অর্থ বলা, লেশ অর্থ কেন, সাদিক অর্থ বন্ধু।